Final Exit দিতে পারবে না আপনার একামার মেয়াদ যদি 30 দিনের বেশি না থাকে। এই বিষয়ে কিন্তু আমরাও ভিডিও করছি বা অনেকেই এই বিষয় নিয়ে ভিডিও করেছে, বা এখনও কিন্তু সৌদি গভর্নমেন্টের ওয়েবসাইটে এখনও এটাই আছে, বা তাদের কাছে যদি আমরা প্রশ্ন করি তাহলে সেখান থেকে উত্তরটাও কিন্তু সেটাই আসে যে 30 দিনের বেশি সময় থাকতেই আপনাকে খুরুজের জন্য অর্থাৎ এক্সিটের জন্য আবেদন করতে হবে বা কোম্পানি অথবা কফিল এক্সিট দিতে পারবে, তার কম হলে কিন্তু দিতে পারবে না। আমরা কিন্তু এমনটাই জানতাম বা এমনটাই আমরা সবাই জানতেছি, বা তাদের ওয়েবসাইটটা কিন্তু এখনও এরকম দেখাচ্ছে যে 30 দিনের কম হলে এক্সিট লাগবে না। তো এখন দেখা গেছে অনেক সময় অনেক আমেলের 2 দিন 3 দিন 5 দিন থাকতেই দেখা গেছে তাদের এক্সিট লাগিয়ে দিচ্ছে কফিল অথবা কোম্পানি। তো সেটা কিভাবে হইতেছে? তাদের সার্ভারে তো 30 দিন দেখাচ্ছে, তো বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে 1-2 দিন মেয়াদ থাকলেও এরকম এক্সিট দিতেছে বা হয়ে যেতেছে। তো সেটা কিভাবে হচ্ছে? তো দেখেন এখানে কিছু বিষয় আছে, ধরেন কফিল অথবা কোম্পানি যেটাই বলুন, তাদেরও কিন্তু কিছু নিয়ম নীতি আছে। সেটা হচ্ছে গিয়ে তাদের সার্ভারে শো করে, সেটা হয়তো বা আমাদের সার্ভারে শো করে না, ঠিক আছে? তো যেটা হচ্ছে গিয়ে সবাই দেখতে পারে যে বিষয়গুলা, সেটা আমরা অনলাইনে দেখতে পারি, কিন্তু তাদেরও কিন্তু ব্যবসায়িক যারা আছে যেমন কোম্পানি অথবা কফিল, তাদেরও কিছু ফেসিলিটি আছে। সেটা কিন্তু তাদের যে সমস্ত ওয়েবসাইটগুলো আছে বা তারা যেই আইডি ইউজ করে বা যে আইডি দিয়ে তারা সরকারি ওয়েবসাইটে লগ ইন করে, তাদের ওখানে কিন্তু ওই বিষয়গুলো আছে। তো ধরেন আপনি যদি এখন আপনার বাড়িতে 5 জন লোক আনছেন কাজ করানোর জন্য বা একজন লোক আনছেন কাজ করানোর জন্য, তাকে বলছেন যে তুমি আমার বাড়িতে 10 দিন বা 15 দিন কাজ করতে পারবা, ঠিক আছে? তো দেখা গেছে আপনার বাসায় 8 দিন কাজ করার পরে আপনার কাজটা শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার এখন অন্য আর কোনো কাজ নেই, আপনার হাতে যদি আপনার অন্য কোনো কাজ থাকতো অবশিষ্ট, ঠিক আছে, তাহলে আপনি টুকটাক কাজ থাকলে সেটা করাইতেন, বা পরবর্তী কিছুদিন পরে যদি আপনার হাতে দেখছেন যে একটা কাজ আসবে, তাহলে সেটাও তাকে টুকটাক করায় কিছুদিন রেখে ওই কাজটায় ধরা দিতেন। তো এখন দেখছেন যে আপনার যে কাজটা করার আপনার ধারণা ছিল বা আপনার ইয়াও ছিল যে 15 দিন 10 দিন লাগতে পারে, তো সেটা আপনার 8 দিন 10 দিনে হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি তাকে যেই সময়টা বেশি বলছিলেন সেই সময়টা লাগে নাই, বা আপনি তাকে যে কাজটার জন্য আনছিলেন সেই কাজটা কোনো কারণে ধরেন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এখন সেই কাজটা আর তার করা লাগতেছে না। তো সেই ক্ষেত্রে আপনি কি তাকে এই জায়গায় রাইখা বসায় বেতন দিবেন? আপনার যদি কাজ না থাকে আর সেই কাজ থেকে যদি আপনার কোনো বেনিফিট না আসে বা বসায় রেখে কোনো লাভ নাই। তো একটা কোম্পানি অথবা কফিলের বিষয়টা কিন্তু এরকমই। তারা একটা কফিল একটা লোক আনলো, একটা কফি শপ দিল, কিছুদিন চললো, চলার পরে দেখা গেছে চললো না, তার ঘর ভাড়াই হয় না, কারেন্ট বিলটি হয় না। তো সেক্ষেত্রে তারা রাখে কি করবে? ধরেন 2 বছরের কন্ট্রাক্ট আছে, 1-1.5 বছর হয়েছে, লোক ভালো হলে বলবে তুমি কোনো জায়গায় কাফেলা হয়ে যাও, নয়তো দেশে চলে যাও। সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে যে কোনো সময় কিন্তু অ্যাকাউন্ট মেয়াদ একদিন থাকলেও এক্সিট লাগিয়ে দিতে পারবে। কোম্পানির ক্ষেত্রে সেম।
দেখা গেছে যে কোনো কন্ট্যাক্ট চলে গেল, তার আর কোনো কন্ট্যাক্ট, তার এখন লোক লাগবে হচ্ছে ধরেন 100, তার আগে কন্ট্যাক্ট ছিল 2000 লোকের, তো ধরেন এখন তার 1800 লোকের কাজ চলে গেছে, তো এখন অনলি 200 লোকের কাজ আছে। তো তার হাতে বর্তমানে কোনো কন্ট্যাক্ট নেই, আবার সে কবে কন্ট্যাক্ট পাবে, তারপরে সে লোকজন কাজে লাগাইবে। তো এই আশায় তো এত এত লোক বসায় রাখা ঠিক হবে না, বা সে কীভাবে বসায় রাখবে? 200 লোক থেকে যে লাভটা আসে, তার যদি আরও 1000, 1500, 1800 লোক থাকে, তাহলে তাদেরকে তো টাকাটা দিয়েও তার পোষাবে না। তো সেক্ষেত্রে এতগুলো লোককে বসায় রাখলে সে কোথায় থেকে বেতন দিবে, বা সে কোথায় থেকে তার এই কর্মীর বেতন দিবে, বা রুম ভাড়া দিবে, বা আকামা কীভাবে করবে? তো সেক্ষেত্রে কোম্পানির অবস্থা কি, কোম্পানি কি করবে তখন? তখন কোম্পানি কিন্তু তাদেরকে ক্রুজে দেশে পাঠিয়ে দিতে পারবে, অথবা তাদেরকে বলবে যে তোমরা চাইলে কোনো জায়গায় কাফেলা হয়ে যাও। এটাও কিন্তু চাইলে কোম্পানি করতে পারে, অথবা আপনারা চাইলে কিন্তু এক্সিট লাগিয়ে দিতে পারবে। ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারছেন। তো যারা নাকি মনে করেন যে আপনার এক মাসের কম থাকলে কোম্পানি খরচ দিতে পারবে না বা কফিল খরচ দিতে পারবে না, এটা কিন্তু ঠিক না। আমি যদি খরচ দিতে যাই, সেক্ষেত্রে কিন্তু একামার মেয়াদ 30 দিন থাকতে হবে। 30 দিনের আগে আমাদেরকে খরচের জন্য অ্যাপ্লাই করতে হবে। সেটা আপনি অফলাইনে করেন পেপারের মাধ্যমে বা অনলাইনে অ্যাপসনের মাধ্যমে করতে পারবেন, সেটা আপনার আমার ক্ষেত্রে। খরচে আপনি যদি চলে যাই তাহলে কিন্তু এক মাস আগে করতে হবে, কিন্তু কোম্পানি এটা লাগবে না। কোম্পানি অথবা কফিল 2-4 দিন 5 দিন আগে তারা চাইলে পরিস্থিতি বুঝে তাদের বিষয়টা তো সরকার বিবেচনা করবে, আপনাকে কিন্তু খরচে তারা 2 দিন ডেট থাকলেও পাঠিয়ে দিতে পারবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। তো যারা নাকি মনে করতেন যে 30 দিন এর কম হলে কখনো খরচ লাগানো যাবে না, বিষয়টা কিন্তু এরকম না, খরচ লাগাইতে পারবে। ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।